দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আজকে কীরকম মুরগির দাম যাচ্ছে জানাবো। আজকে কিন্তু মুরগির আমদানি তেমন নাই, মানে গৃহস্থরা মুরগি নিয়ে আসেনি দর্শক। তারপরেও আমি হাটের একটু ভিডিও নিচ্ছি। আজকে পাইকার দ্বারা কত করে কেজি বেচতেছে পাইকারেরা জানবো, ভিডিওর সাথেই থাকুন। এক আমাদের ইয়াদ আলী দাদা, দাদা কেমন আছেন? দাদা ভালো আছেন? আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে?
কেজি 760, 70, 60, 70,
460-70 টাকা কেজি দর্শক বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কিন্তু গৃহস্থরা তেমন মুরগি নিয়ে আসেনি, তো কিনতেও পারেনি অত। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক দাদা মুরগি কত করে কেজি বেচতেছে জানবো। দাদা কেমন আছেন?
80, 70।
460-70, 460-70 টাকা করে কেজি দর্শক। আজকে কিন্তু পাইকাররা মুরগি নিয়ে একটু করে বসে আছে, তো ওই আপনার সেরকম মুরগি কিন্তু গৃহস্থরা আজকে নিয়ে আসেনি। তারপরেও মুরগি পাইকাররা একটু করে নিয়ে আসে বেচতেছে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখি আমি একটু হাট ঘুরে একটু জানবো কীরকম দাম যাচ্ছে মুরগির। এখানে এক দাদার কাছে জানবো কত করে কেজি বেচতেছে। এখন কিন্তু কল্লা পাথরের যুগ নাই দর্শক, এরকম ছোট মিটার দিয়ে মুরগি মাপ চলে, এই যে দেখেন মিটার। তো দাদা আজকে কত করে কেজি? 460-70 টাকা কেজি দর্শক। আজকে গৃহস্থরা তেমন মুরগি নিয়ে আসেনি, তো বাজার ঘুরে আপনাদেরকে একটু যেগুলা পাইকার আছে তাদের কাছে জানতেছি। 460-70 করে দেশি মুরগি বিক্রি হচ্ছে। দাদা
ভালো আছে সুধীর বেটা।
দাদা কেমন আছেন?
ও পাকিস্তানি বল।
কত করে কেজি আজকে বিক্রি হচ্ছে দাদা?
বড় মুরগি বিক্রি হচ্ছে 450 থেকে 70, 80 পর্যন্ত।
দর্শক বড় দেশি মুরগি বিক্রি হচ্ছে মুরগ 470 এইরকমই।
দেশি মোরগ, দেশি মোরগ।
আমি তো ভিডিওর মাধ্যমে দেখালাম, কারণ আজকে কিন্তু তেমন হাটে মুরগির গৃহস্থরা মুরগি নিয়ে আসেনি। এক বড় ভাই মুরগি কিনতে আসছে না দেখতে, আমি জানবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আজকে কি মুরগি কিনতে আসছেন না দেখতে?
ডিম পাড়া মুরগি কিনতে আইছি।
আরো সকালে আসলে গৃহস্থরা নিয়ে বসে থাকে।
হ্যাঁ, সকালে আসতে তো আসাটা আমার লেট হয়ে গেছে।
হ্যাঁ, আসা লেট হয়ে গেছে, তো এখন নিলে একটু বেশি দামে কিনতে হবে।
হ্যাঁ, বেশি কিনতে হবে।
হ্যাঁ, তো দর্শক ভিডিওর সাথেই থাকুন। আমি নওগাঁ মহাদেবপুর হাটে আমি জানাচ্ছি আজকে মুরগির দাম কীরকম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেশি মুরগি এই যে দাদা বিক্রি করতে চাচ্ছে 450 টাকা চাচ্ছে। এলে একটু ছোট সাইজের, যেটা বড় মুরগি সেটা কিন্তু দাম বেশি, 470 করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো এগুলা একটু ছোট, এলাও পাইকার, এরা বলতেছে যে 450 করে হলে দিব। তো এই বড় ভাই 450 করে মানে নিতে চাচ্ছে না, কারণ ছোট সাইজের দেশি মুরগি। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই দর্শক। তো আজকে কিন্তু দেশি মুরগি বিক্রি হচ্ছে 470 টাকা কেজি, বড় যেগুলা। এই যে এখানে দুইটা মুরগা আছে, দুইটা মুরগা কত করে চাচ্ছে ভিডিওর সাথেই থাকুন, আমি দেখাচ্ছি দর্শক।
এই দেশি মুরগা কত করে বিক্রি করতেছে জানবো। দাদা কেমন আছেন? আজকে কত করে কেজি চাচ্ছেন দেশি মুরগগুলা?
এগুলো ঠিক আছে।
ঠিক আছে, কত চাচ্ছেন দুই পিসে? দুই পিসে 900 চাচ্ছে দর্শক, বড় সাইজের দেশি মুরগা। ভিডিওর সাথেই থাকুন। দেখেন দর্শক, মিটারে মাপ চলতেছে, পল্লা পাথরের আর যুগ নাই। মিটারে কতখানি ওজন ওইভাবে কিন্তু বিক্রি হয়। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে মানে আমদানি খুব কম জন্য ভিডিও বেশি নিতে পারলাম না দর্শক, আপনাদের জন্য। তাও কীরকম দাম যায় নওগাঁ মহাদেবপুর হাটে ওই রকম দামই আমি জেনে দেই। এই যে মিটারে মাপ করে কিন্তু বিক্রি করে, কতখানি ওজন আছে। তো আজকে কিন্তু আমদানি একটু কম কারণে বেচা কিনাও কম দর্শক। চাচা, ডেকি মুরগি এটা কত চাচ্ছেন জোড়া?
450 চাচ্ছিলাম, লাস্টে আমি 400 টাকা দুটো।
400 টাকা দুটাই। দর্শক দেখেন অনেক সুন্দর, আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সকাল 7টার থেকে শনিবার এবং বুধবার দিন সকাল 7টার থেকে দুপুর 12টা পর্যন্ত হাট থাকে দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই দর্শক। আর আমাদের হাটের লোকেশন হচ্ছে নওগাঁ জেলা, মহাদেবপুর উপজেলা, মহাদেবপুরের হাট দর্শক। থানার সাথে হাট, ডাকবাংলো ঢুকতে এবং থানার সাথেই। যাদের হাঁস মুরগি কিনে খেতে চান সকাল সকাল হাটে আসবেন, তাহলে কিন্তু নওগাঁ মহাদেবপুর হাটে হাঁস মুরগি আপনারা কিনে খেতে পারবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য মুরগি উঠছিল, মানে খাঁচাওয়ালারা নিয়ে বসে আছে, কিন্তু এমনি কিন্তু পাইকাররা আপনাদের হলো গৃহস্থরা আজকে মুরগি নিয়ে আসেনি। এগুলা হলো ডেকি মুরগি দর্শক, ডিম পাড়া মুরগি। তো পালার জন্য কিন্তু মুরগি নিচ্ছে এক আপা পালার জন্য। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের জন্য ভিডিওগুলা বানাই দর্শক। তো ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এ পর্যন্তই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক।